শুধুমাত্র মেডিকেট করে নিমু বইয়া। এই যে দেখছেন ভাই, আমি কিন্তু সেফ জোনে চলে আসছি অলরেডি। এবার কিন্তু আমি ঢুইকা পড়ুম ভাই সেফ জোনে, দেখছেন। আর একটা প্লেয়ার আছে ভাই মনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন টিপস এন্ড ট্রিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
Heads up!
আজকে আমরা ঢুকবো ম্যাপের নিচে, ম্যাপের নিচে ঢুইকা বইয়া নিব ভাই।
Enemy dropping close.
তাই চলে আসলাম হ্যাঙ্গারে। এই হ্যাঙ্গারি জায়গা, এই জায়গা ছাড়া ভাই কোনো জায়গায় গ্লিজ আর হইব না, যার কারণে এই জায়গায় নামছি। এই জায়গায় নাইমা কিছু হালকা পাতলা লুট করে নিলাম। নেয়ার পর আর এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য আপনার অবশ্যই অরিয়ন ক্যারেক্টার লাগবো। অরিয়ন ক্যারেক্টার ছাড়া হবো না। তাই আর কি হ্যাঙ্গারে অনেক এনিমি লাভে, যার কারণে একটু ফাইটে ছিলাম, ফাইটের ওই ভিডিওটা দিতে পারি নাই, যার কারণে অনেক লং হয়ে যাব ভিডিওটা, এই জন্য আর কি কাইটা দিছি মাঝের থেকে কাইটা আপনাদের। আর এত বড় ভিডিও সচরাচর চলে না, তাই টিপস এন্ড ট্রিকটা করার জন্য আপনারা চলে আসবেন হ্যাঙ্গারে, এই যে বক্সের এই কোনায় আইসা এই জায়গায় আমি দেখাইতাছি আপনাদের, এই ঠিক এই জায়গায়, এই যে এই জায়গায় আইসা কিন্তু অবশ্যই আপনার একটা টিমমেট লাগবো।
Head there.
আর টিমমেট ছাড়া কখনো সম্ভব হবে না আপনার এটা।
Head there.
আর টিমমেট করলে অতি দ্রুত করতে পারবেন, যেমন ধরেন আপনার 1 থেকে 2 থেকে 3 সেকেন্ড লাগতে পারে। আবার গেরিনা এমন এক কাজ করছে ভাই, এই জায়গায় গিলিস করছি আর হালা এই জায়গায় ডব ফেলছে, আর অন্য কোনো জায়গায় পায় নাই, আইসা এই জায়গায় ডব ফেলছে। আমার দুইটা প্লেয়ারে কিক মারছে ভাই। আর আমার 1 নাম্বার প্লেয়ারটা করব আপনাদেরকে দেখাই আমি। আর এই জায়গায় এনিমি প্রচুর আসতেছে ভাই, এনিমির জন্য মানে গ্লিচটা করতে শান্তি পাইতাছে না ভাই।
Quadra kill.
এই যে আমার 1 নাম্বার শুয়ে পড়ছে দেখছেন, আমার এই জায়গা থেকে কিন্তু দেখা যাইব। আপনার টিমমেট যখন দেখবেন যে আপনি শুয়া মাটির নিচে ঢুকে গেছেন, হ্যাঁ, এই যে আমার প্লেয়ারটা কিন্তু মাটির নিচে ঢুকে গেছে অলরেডি, হ্যাঁ অলরেডি ঢুকে গেছে দেখেন, আবার কিন্তু বাইরে পড়ছে ভাই। একটু নড়াচড়া করলে কিন্তু বাইরে পড়বেন যখন আপনি মানে মিনিমাইজ করবেন। এই জায়গায় শুয়ে পড়া কিন্তু মিনিমাইজ করা লাগবো, মিনিমাইজ না করলে কিন্তু আপনার এটা হবে না। দেখেন আমি এই যে শুইছি, শোয়ার পরে আমি মিনিমাইজ করতে যাইতেছি, শুধু উঠা যায় ভাই। আমার প্লেয়ার কিন্তু অলরেডি একটা নিচে আছে দেখছেন, মাটির নিচে কিন্তু আছে, যে উঠছে দেখছেন। এবার কিন্তু অলরেডি আমি ঢুকে যাবো ভাই। দেখেন এই যে আমি শুইছি দেখছেন, আমি মিনিমাইজ করার পরে কিন্তু আমি এনে ঢুকে পড়ছি, আবার কিন্তু বাইরেও পড়ছি ভাই। একটু নড়াচড়া করলে কিন্তু বাইরে পড়বেন। আমি আবারও বলছি, আপনারা যেন কেউ এই জায়গায় মানে বেশি মিনিমাইজ করতে যায় যেন নড়াচড়া না করেন। এই যে আমি কিন্তু ঢুকে পড়ছি, আবার কিন্তু বাইরে পড়ছি, কারণ আমার অরিয়নটা আছে চালু নাই, অল্প কিছু অরিয়নের মানে ক্যারেক্টার, অরিয়ন ক্যারেক্টার লাগবো। আমার প্লেয়ার কিন্তু বোনফায়ার অলরেডি চালায় দিচ্ছে, এই যে আমি বাইরে গেছে বুঝছেন। দেখেন আমি যে আবার এখন কিন্তু অরিয়নটা খালি মাত্র চালু করুম না কেন ঢুইকা পড়লাম। এই যে ভাই দেখছেন, আমি অলরেডি কিন্তু মাটির নিচে ঢুইকা পড়ছি ভাই। দেখেন ম্যাপের নিচে কিন্তু ঢুইকা পড়ছি। এই জায়গায় অনেক পরিমাণে জোন চলে আসার কারণে এই যে ভাই আমি যাইতাছি দেখছেন, আমি কিন্তু এখন সেফ জোনে যাবো। সেফ জোনে না গেলে কিন্তু বাঁচান যাবো না, জোনে মেরে যাবো। এই যে দেখছেন, আবার বেশি জোনের ভিতরে আপনারা এটা করতে যান না, করতে গেলে কিন্তু মারা যাবেন। ঢুকে পড়ছি ভাই অলরেডি। আর কিন্তু তিনটা প্লেয়ার আছে, প্লেয়ার যদি মারতে পারে মারলো, আর না মারলে কিন্তু আমি ম্যাচ বইয়া নিবো ভাই, মেডিকেট করে, শুধুমাত্র মেডিকেট করে নিমু বইয়া। এই যে দেখছেন ভাই, আমি কিন্তু সেফ জোনে চলে আসছি অলরেডি। এবার কিন্তু আমি ঢুইকা পড়ুম ভাই সেফ জোনে, দেখছেন। আর একটা প্লেয়ার আছে ভাই, মনে হয় আমার মেডিকেট করা লাগবো না যত সম্ভব। তারপরে ওই যে দেখছেন আমি ঢুইকা পড়ছি কিন্তু অবশেষে ঢুইকাই পড়লাম ম্যাপের নিচে ভাই। গত 4-5 দিন ধরে আমি এদের ট্রাই করতেছি, অনেকে দেখছি যে গাড়ি নিয়ে ঢুকছে, কেউ ইয়ে নিয়ে ঢুকছে, কিন্তু সহজ বুদ্ধিতে কেউ ঢোকে নাই। এই যে একমাত্র আমি প্রথম ঢুকছি, এটা সহজ বুদ্ধি। দেখছেন ভাই, একবারে ম্যাপের নিচে, একবারে পুরা ম্যাপের নিচে। এরকম টিপস এন্ড ট্রিক ভিডিও কেউ দিব না ভাই। আর একটা কথা কই, আমার এই ভিডিওতে 1000 লাইক যদি কমপ্লিট হয়ে যায়, আমার চারজন সাবস্ক্রাইবার কিন্তু গিভওয়েটা পাইবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবো। 1000 লাইক সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন ভাই। 1000 লাইক কমপ্লিট করে দিলেই উইকলি গিভওয়ে পাবো। এই যে ভাই বুইয়াটা চলে আসছে আমার মাটির নিচ থেকেই, কিন্তু আমি এলিমিনেট না হয়ে কিন্তু বুইয়া।